SIR নিয়ে আতঙ্কিত হবে না, তৃণমূল কংগ্রেস আপনাদের সঙ্গে আছে। তৃণমূল কংগ্রেস সবসময় সর্বদাই সাধারণ মানুষের পাশে, মন্তব্য ভগবানগোলা ২ নম্বর ব্লকের সহকারী সভাপতি মাসাদুল খানের। মানুষ SIR নিয়ে যখন নাজেহাল অবস্থায় অবস্থান করছেন, ঠিক সেই সময় পাশে দাঁড়াচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীগণ। মনে মনে ভাবছেন SIR এর ফর্ম কোথায় পূরণ করব, চলুন আসুন এখানে। সরলপুর তৃণমূল অঞ্চল তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ তৃণমূল নেতা, সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ তৃণমূল নেতা তথা ভগবানগোলা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহকারী সভাধিপতি মাসাদুল খান এর উদ্যোগে SIR এর ফর্ম পূরণ করতে মেঘা সহায়তা কেন্দ্র বেগুনডিহি গ্রামে, সেই ছবি ধরা পড়ল আমাদের Akheriganj News চ্যানেলের পর্দায়। সরকারি সভাধিপতি মাসাদুল খানের নেতৃত্বে বেগুনডিহি গ্রামে এই সহায়তা কেন্দ্রের আয়োজন করা হয়। সেই ক্যাম্পে মানুষ আসছেন এবং SIR এর ফর্ম পূরণ করছেন। সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল সব দলেরই মানুষ সবাই খুশি মাসাদুল খানের এই কাজে। আজকের ক্যাম্প পরিদর্শনে হাজির হয়েছিলেন ব্লক সভাপতি গোলাম সাদিয়ার, ব্লক কমিটির মেম্বার মাইনুল ইসলাম, এছাড়াও গ্রাম পঞ্চায়েতের মেম্বার, বুথ সভাপতি এবং তৃণমূল নেতৃত্বরাও উপস্থিত ছিলেন। সর্বোপরি ক্যাম্পে জড়ো হয়েছিল প্রচুর মানুষ। মানুষ এসে তেনাদের ফর্ম পূরণ করে নিয়ে যাচ্ছেন। দেখুন সেই ছবি Akheriganj News চ্যানেলের পর্দায়। বেগুনডিহি থেকে আজিমউদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News. এই ভিডিওটি যেনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমাদের আজকে কর্মসূচি চলছে আপনার আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের পার্টির সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের ৬২ নম্বর জনপ্রিয় নেতা বিধায়ক রিয়াদ হোসেন সরকারের নির্দেশে আমাদের ভগবানগোলা টু ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আমাদের প্রত্যেক অঞ্চলে অঞ্চলে SIR যে ফর্ম ফিল আপের কাজ চলছে এবং আমাদের ভগবানগোলা টু ব্লকের ব্লক সভাপতি টিম করে প্রত্যেক অঞ্চলে ভিজিট করছেন এবং মানুষ ফর্ম ফিল আপ করে দিচ্ছে, টেবিলে টেবিলে যেয়ে কার কী সমস্যা আলোচনা করছেন, আলোচনা করে ফর্ম ফিল আপ করে দিচ্ছে সব মানুষে। আমাদের ভগবানগোলা টু ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি থেকে প্রত্যেক জায়গায় পরিদর্শন করে প্রত্যেক অঞ্চল সভাপতিরা এবং অঞ্চল নেতৃত্ব সকলে মিলে একদম মানুষের পেশে আমরা আছি, মানুষের পাশে থাকব। আপনারা তো দেখছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থাকার জন্যে বার্তা দিয়েছে, আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছেন কি প্রত্যেক মানুষের ফর্ম বাড়ি বাড়ি যেয়ে ক্যাম্প করে করুন, বাড়ি বাড়ি যেয়ে ফিল আপ করুন, সেটা আমাদের ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেস করছে। মানুষের পেছনে আমরা আছি, মানুষের পাশে থাকব। আমাদের বিজেপি সরকার যে চক্রান্ত করে এখন ভোটের টাইমে তাড়াহুড়া করে যে SIR করাচ্ছে, তাতে আমাদের পশ্চিমবাংলাতে তাতে মানুষের কিছু ক্ষতি করতে পারবে না। যারা সাধারণ, যারা মানুষের, যারা ভোটার, ভোট অধিকার সেটা মানুষের প্রয়োগ অবশ্যই করবে। এখানে যারা ভুয়ো ভোটার বাদ দিয়ে সঠিক যারা ভারতীয় নাগরিক, যারা ভারতীয় ভোটার, তারা আপনার এখানে যা যা করার আমাদের পার্টির পক্ষ থেকে আমরা করছি এবং করব। আর আমাদের SIR নিয়ে আমাদের কোনো আতঙ্ক হওয়ার কোনো দরকার নেই। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে, মানুষের সঙ্গে আছে। আমরা পার্টির পক্ষ থেকে আমরা মানুষের ভগবানগোলা টু বাসীর জন্যে আমরা একদম পুরো সবসময় সময় দিচ্ছি। আমরা তৃণমূল কংগ্রেস আছি এবং থাকব। এটাই অবশ্যই এত সময়কালে এত টাইম বেঁধে দিয়েছে আপনার, এটা হয়েছে 2002 সাল থেকে 4 সাল, 2 বছর ধরে আপনার হয়েছে। কিন্তু এখন এতটাই তাড়াহুড়া করে করেছে, যারা বিএলআরও বলছে তাড়াতাড়ি আপনারা ফর্ম দেন, এর সাধারণ মানুষ তাড়াহুড়া করে ক্যাম্প করছে, জমা দিচ্ছে, মানে এত অল্প সময় দিয়েছে, এটা একটা তো অবশ্যই চক্রান্ত করে মানে সময়টা কম বেঁধে দিয়েছে। তাতে আমাদের তৃণমূল কংগ্রেস মানুষের কাছে আছে এবং আমরা থাকব, তাতে কোনো প্রভাব তাতে পড়বে না। না, আপনার যাই করুক না কেন বিজেপি সরকার, তাতে তৃণমূলের কংগ্রেসের কোনো প্রভাব পড়বে না। জনগণ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মানুষ উন্নয়নের সঙ্গে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সে উন্নয়ন দেখতে পাচ্ছেন, বিগত দিনের সরকার দেখেছে, কিন্তু যে আমাদের এখন বামফ্রন্ট সরকার যে মমতা বন্দ্যোপাধ্যায় যে মানে উন্নয়ন করে যাচ্ছে, সেই উন্নয়ন অব্যাহত রাখার জন্যে মানুষ শুধু 26 সালের সময়ের অপেক্ষা, আবার চতুর্থবারের জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম নিশ্চিত আসবে, এটা আমি একদম পুরো আশা করছি, 100% আসবে।
এই বিরোধীরা বলছে যে আমরা বেশি কাজ করেছি, আপনাদের বিধায়ক কোনো কাজকর্ম সেইভাবে করতে পারেনি, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, 62 নম্বর যে বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকার মহাশয় যে সামান্য উপনির্বাচনে যতটা মানুষের সঙ্গে যতটা সময় দিয়েছেন, পেয়েছেন, তার জন্যে বিগত দিনের এমএলএ সাহেবরা ছিলেন, তার করতে আমার মনে বলে এক বছর প্লাস হলো অনেক কাজ করেছেন, অনেক গুণ কাজ করেছেন এবং যেগুলা বাকি আছে দেখবেন তারপরেও মোটামুটি যে কাজগুলো আছে অবশ্যই আমাদের বিধায়ক সাহেব সম্পন্ন করবে। এবং মানুষের যেখানে আপদে বিপদে মানুষ যেখানে থাকুক না কেন, রাত 12টায় আপনারা দেখলেন বেনিপুরে যে আগুন লেগেছিল, রাত 12টার সময় উনি ঘুম থেকে 12:30টার সময় এসে পৌঁছে গেল। সঙ্গে সঙ্গে ফোন করা মাত্রই গাড়ি নিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল। মানুষের পেছে থাকে। আমাদের ভগবানগোলা 2 ব্লকে আমাদের একটা ইলেকট্রিক ছিল না, ইলেকট্রিক অফিস একটা ভগবানগোলা ছিল। মানুষ সে লীলবঞ্চর থেকে বলেন, দেবাইপুর থেকে বলেন, অনেকটা 20 কিলোমিটার দূর থেকে যেতে হতো। সেই ক্ষেত্রে আমাদের জনপ্রিয় বিধায়ক রিয়াদ হোসেন সরকার মহাশয় আমাদের প্রচেষ্টায়, ওনার প্রচেষ্টাতে তাড়াতাড়ি ভগবানগোলা 2-এ আমাদের ইলেকট্রিকের ব্যবস্থা করে দিলেন। বিভিন্ন জায়গা সেদিনকে দেখলেন প্রায় 59 লক্ষ টাকা মতন লাইট আমাদের ভগবানগোলা 2-এ প্রত্যেক জায়গাতে, দেবাইপুর মোড়ে, হরিরামপুর মোড়ে, ranitala র মোড়ে, যেখানে যেখানে মোড় জায়গাগুলো আছে সেগুলো লাইট উদ্বোধন করলেন। আজকে আপনারা দেখতে পেলেন দেবাইপুর মোড়ে সব কাজ শুরু হয়ে গেছে, হরিরামপুর মোড়ে কাজ শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় কাজ করছে উনি। এতে হসপিটালগুলো আপনার ফুলপুরে একটা বলেন, বিএমওএইচের ওখানে জেলা থেকে মানে টিম নিয়ে এসে ভিজিট করে সেগুলোর কাজ আপনার শুরু করলেন। সকল সময় কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সহযোগিতায় যে আমাদের জনদরদি নেতা এখন রিয়াদ হোসেন সরকার মহাশয় যা কাজ করছে, মানুষ যেখানে যাচ্ছেন সেখানে কিন্তু ওনার পেছে মানুষের ঢল। কেননা সকল সময় মানুষের কি কাজ করব তার জন্য ও কিন্তু একদম সকল সময় পড়ে আছে আর কি রিয়াদ হোসেন সরকার মহাশয় আমাদের বিধায়ক সাহেব। উনি যেন ভালোভাবে আরও কাজ করতে পারেন, আরও বিগত যে কাজগুলো আছে সেগুলা আমাদের সম্পূর্ণ করব, এই বলে আমি শেষ করছি।